গাছগুলো সব টবেই ছিল, যেহেতু ছাদের অবস্থা খুব খারাপ তাই মাটিতে দিয়ে দিয়েছিলাম। তো দর্শক বন্ধু, দিয়েছিলাম, কিন্তু ফুল এসেছিল, কিন্তু ফুল টেকেনি। একটি মাত্র লেবু এসেছিল এই গাছটাতে। আর এটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে সিডলেস, প্রচুর লেবু এসছে, অসুবিধে নেই। তবে এটাই আমি বুঝলাম যে ছোট জায়গায় থাকলে তাড়াতাড়ি লেবুর ফল আসে, মানে ফুলটা বেশি আসে বা ফলটা ধারণ করার ক্ষমতা রাখে, কিন্তু মাটিতে দিলে বেশ দেরি হয়। সেটা আমারও ওই বাগানে আরও অনেক গাছ আছে, সেগুলো দিয়ে আমি প্রমাণ পাচ্ছি দর্শক বন্ধু। তো এ দেখো, এটা আমাকে একটা দাদা গিফট করেছে, শিখা আর অসীমদা নিয়ে এসেছি, আমি ওই জন্যেই ছাদে রেখেছি। ছোট ছোট গাছ আমি এবার কিছু ছাদে রাখবো, আমারও ইচ্ছা করে আমার ছাদে একটু লেবু হোক। তো আজকে জৈব একটা টিপস। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকের নিবেদন লেবু গাছের পরিচর্যা। আগামী বছর প্রচুর পরিমাণে লেবু ফুল আসবে, সেই চেষ্টাই চলছে। আমাদের বাড়িতে তো অনেক ভাত নষ্ট হয়, তাই না? প্রচুর। এখানে আমার অনেক ভাত আছে, দেখো আমি দীর্ঘদিন পচিয়েছি। তো এটা লেবু গাছে গোড়ায় দেবো। এটা আগামীবার মানে এর মধ্যেই ফুল চলে আসবে, আগামীবারও আসতে পারে বা এর মধ্যেও আসতে পারে। এটা কেমনভাবে দেবো তো চলো দেখাই। একবারেই পচে গেছে ভাতটা। তো মার ভাত লেবু গাছের গোড়ায় দিলে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। দর্শক বন্ধু, এইটাই আমি ভাত পচিয়েছি, দেখবো জাস্ট পরীক্ষামূলক, কারণ এর আগে আমি চিংড়ি দিয়েছিলাম, চিংড়ি খোলা, তো প্রচুর এসেছিল ফুল। আর এখানে একটা আমার কুমড়ো গাছ হয়েছে, দেওয়ার পর আগে তো খুঁড়ে নিয়ে তারপরে এই ভাতগুলো দেওয়ার পর মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে, এইটাই হলো ব্যাপার, ঠিক আছে? দেখা যাক কতদিন পর এর ফলটা পাওয়া যায়। দেখা যাক আপডেট কি হয়। নমস্কার, সকলকে স্বাগত। চলে এসেছি আমার লেবু গাছের কাছে। আমার ওই বাগানে প্রায় 5টা লেবু গাছ আছে, আর এ বাগানে 1 2 3 4 5 6 7, 6টা মতন আছে। তো দর্শক বন্ধু দেখো, টবে ছিল মোটামুটি, এখন মাটিতে রোপণ করে দেওয়ার পর কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, তোমরা বলছো তো এবছর লেবুর ফুল এসেছিল কিন্তু হয়নি। দুটো পর্যায়ে আমি দেখাবো। প্রথম পর্যায়ে ঘরোয়া পদ্ধতিতে আমি কি দিচ্ছি, আর দ্বিতীয় পর্যায়ে আমি আরেকদিনকে আসবো কি সার দিব। সেপ্টেম্বর মাসেই সারটা দিতে হবে, তবে আমি একটা ঘরোয়া পদ্ধতিতে এটা অ্যাপ্লাই করব। দর্শক বন্ধু, এই যে পচা ভাত আমরা অনেকদিন প্রায় আমি এটাকে 2 সপ্তাহ মতন পচিয়ে নিয়েছি, একদম দেখো গলে গলে গেছে। এইটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এটা দিলে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল আসবে। কিভাবে দেবো তো চলো দেখাই। খাবারটা দেওয়ার আগে একটা কথা বলি যে আমি কি করেছিলাম, এই দেখো বেশ বড় বড় হয়ে গেছিলো, ডালগুলোকে কেটে বাদ দিয়েছি। এই দেখো নতুন নতুন ডাল বেরিয়েছে, যত নতুন ডাল বেরোবে ততই ফুল আসবে। দর্শক বন্ধু, এই নিচেও সব কেটে দেওয়া হয়েছিল। আর মোটামুটি পুরনো যদি কোনো পাতা পচা আর ডাল শুকনো থাকে তাহলে অবশ্য কেটে দিতে হবে। তো আমি দিয়েছি যথারীতি, এগুলো এখনও কাটতে পারিনি। এখানে এটা হচ্ছে 12 মাসের সিডলেস লেবু, মোটামুটি দেখতে অনেকটা এর মতন, গন্ধরাজের মতন, কিন্তু গন্ধরাজ না। অনেক লেবু হয়েছে দেখো, এখানে প্রায় 5-6টা আছে। এটাকে খাড়া করে দিয়েছিলাম বৃষ্টির মধ্যে। আর এখানে একটা পাতিলেবু গাছ আছে, এই যে এখানে আছে, লেবু হয়েছে। এই হলো ব্যাপার। এবার কিভাবে দিতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। সব লেবুর কাণ্ড পড়ে আছে, দেখতে পাচ্ছ তো? সব নিচে সব কাটা হয়েছে, নিচ থেকে বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি এই যে গোড়ায় এই যে গোড়াটা গোল করে খুঁড়তে হবে, এ দিয়ে সাইড দিয়ে খুঁড়ে তারপরে ভাতটাকে দিয়ে দেবো। আমি যথারীতি একটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে এর আগের বছর আমি চিংড়ির খোসা দিয়েছিলাম, আবারও দেবো। আমি অ্যাকচুয়ালি জৈব এবং রাসায়নিক সব রকমই অ্যাপ্লাই করার চেষ্টা করি যাতে আমার গাছটা ভালো হয়। এরপরে আমার যেহেতু লেবু গাছে কোনো পাতা রোগ ফোগ নেই, কাণ্ডেও নেই, তার জন্য আমি আর ব্যাকটেরিয়ানাশক বা ছত্রাকনাশক দিচ্ছি না, পরে দেব, দিতে তো হবেই, কারণ আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি নামছে আবারও, তাই দর্শক বন্ধু দিতে হবে।
কি দেবো সেটা তোমাদের আপডেট দেখাবো। মোটামুটি ধারটা আমি গোল করে দেখো কতটা দূরে আমি করলাম, দেখলাতে? আমি মোটামুটি একটা গাছে তোমাদের দেখাই কতটা দিচ্ছি, তারপরে এগুলো দেখবে। এইভাবে দেখলে তো দেওয়া হয়ে গেল। দেওয়ার পর কি করব দেখাচ্ছি। দেখো সব গোল করে করে দেওয়া হয়ে গেছে। এবার মাটি দিয়ে ঢেকে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা একবার দিলাম, আর আগামী দিন কয়েকদিন পর আবারও একটা রাসায়নিক সার দেব, সেটা তোমাদের দেখাবো। তোমরা আপডেট দেখো Hobby Of Sulekha, তাহলেই হবে। এবার মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, চলো দেখাই। দর্শক বন্ধু, এবার রীতিমতন এই ভাতটার ওটা ঢেকে দিতে হবে। এই যে ঢেকে দিয়ে আমাদের অবশ্যই এবার এই যে গর্তটা থাকলো, এবার রাসায়নিক সার আমি কি দেবো সেটা তোমাদের দেখাবো। তোমরা শুধু চোখ রাখো হবি অফ সুলেখায়। দেখো হবি অফ সুলেখার চ্যানেল থেকে তোমরা কী কী উপকার পাচ্ছ। নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মোটামুটি যত আপডেট, কোন মাসে কোন গাছের কি খাবার দিতে হবে, কিভাবে তাদের পরিচর্যা করতে হবে, এটা অন্তত হবি অফ সুলেখার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এটা অবশ্যই ভাতগুলোকে অবশ্যই ঢেকে দিতে হবে, অবশ্যই, নাহলে কিন্তু কাজ হবে না। আরও ওই বাগানে থাকলেও ওই বাগানে একদিন দিতে হবে মোটামুটি। দেখো আমরা গাছ করতে গিয়ে জৈবভাবেও করব, রাসায়নিকভাবেও করব, তবে যতটা পারবো জৈবভাবে করার চেষ্টা করব। কারণ জৈবভাবে করলে আমাদের গাছের ক্ষতি হবে না, মাটির ক্ষতি হবে না, এটাই বলবো, আর কিছুই না। এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।